সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির গঙ্গা, কালামকারী, প্যাটেল এবং ডিজিটাল প্রিন্টের কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তারা নিজেরাই কিন্তু থ্রি পিসগুলি প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান আপনারা কিন্তু চাইলে থ্রি পিসের বিজনেসটি করতে পারেন। আপনারা মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে কিন্তু এই থ্রি পিসের বিজনেস শুরু করতে পারেন। আর আপনারা অনেকেই বিজনেস করেন কিন্তু ভালো একটি সন্ধান না পাওয়ার কারণে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারেন না। তার জন্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি থ্রি পিসের সন্ধান নিয়ে চলে আসলাম। তো আজকে কি কি প্রোডাক্ট রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমি দোকানদারের সাথে কথা বলবো এবং কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কি কি পাওয়া যায় এবং কোনটা কত টাকা প্রাইস সবকিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো মনির ভাই ভালো আছি। মনির ভাই, আপনার দোকানে তো প্রচুর পরিমাণ প্রিন্টের থ্রি পিস এর কালেকশন না?
জি ভাই,
খালি থ্রি পিস আর থ্রি পিস না?
জি জি জি।
আপনার এই প্রোডাক্টগুলি মূলত কোথা থেকে আনেন মনির ভাই?
এই প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে থাকেন।
জি,
মূলত আপনার এখানে সব হচ্ছে প্রিন্টের কালেকশন।
সব প্রিন্টেড,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন না?
সর্বনিম্ন 10,000 টাকা।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম হচ্ছে তন্নি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, এই রানীকে মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করলে চলবে।
মানে কন্ডিশন নিতে চাইলে সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকা দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, সেই ক্ষেত্রে 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, নেওয়া যাবে। হ্যাঁ, 10,000 টাকা। জি জি, হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখুন না, দাম বলে দেবেন। সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাচ্ছেন মনির ভাই?
এই যে জমজমের ভিতরে একটা কালামকারী ডিজাইন, একবারে জমজম নতুন।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, আমাদের ডিজাইন দেখেন, আমরা দামটা পরে জানবো।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস এর কালেকশন।
এগুলো হচ্ছে থ্রি পিস এর কালেকশন না? আচ্ছা, এটা হচ্ছে নামাজি একটা ওড়না, সম্পূর্ণ নামাজি একটা ওড়না থাকবে।
ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে।
অসাধারণ কালেকশন। ওকে, চারটা করে কালার থাকছে না মনির ভাই?
হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার, দেখেন প্রতিটা 4টা করে কালার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, কিন্তু চারটা করে কালার হবে। দেখছেন লং কত?
লং 3.5 গজ উপরে।
3.5 গজের উপরে না?
হুম হুম, এই যে 5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। চারটা করে কালার থাকবে না মনির ভাই?
হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার, রং কস গ্যারান্টি।
চারটা করে কালার হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না? এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে মনির ভাই?
খুচরা বাজারে 850, 900 টাকা, তো 800 টাকা বিক্রি করে।
আচ্ছা, আপনারা পাইকারি কত বিক্রি করেন সেই দামটা আমরা জানবো পরে, আগে ডিজাইনগুলো আমাদেরকে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা না?
ওড়না 5 হাত নামাজি ওড়না,
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে আরো একটা নিউ ডিজাইন। এগুলো তো মানে নতুন নিত্য সব ডিজাইন।
একবার নিত্য ডিজাইন। প্রতি সপ্তাহে আমার এন আপনার 20টা ডিজাইন আসে, 20টা।
20টা ডিজাইন আসে।
জি জি, 20টা ডিজাইন আসে।
ওকে, 20টা ডিজাইন আসে ভাই।
এটার 5 হাত নামাজি ওড়নাটা দেখেন।
চারটা তো করে কালার হবে এগুলি না?
হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মানে ভিডিওতে খালি।
হ্যাঁ জি জি, দেওয়া যাবে। কেউ যদি গাঁটটি চায় গাঁটটিও দেওয়া যাবে, সমস্যা নাই। এটি গাঁটটি আছে, গাঁটটি দেওয়া যাবে।
আচ্ছা, গাঠি, আচ্ছা গাঠি গাঠি আপনাদেরকে দেখাই। এই গাঠি গাঠি জেলা গাঠি কাটি নিতে হবে। আচ্ছা, এগুলি স্যালোর কি এগুলি না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সেলার এগুলা মার্শালাইজ।
মানে স্যালোরটা দেখাচ্ছেন না, না এক কালার জন্য এই কারণে।
হ্যাঁ, 2.5 গজ।
আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন, সুপার হিট।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা হচ্ছে জামাটা,
জি, ওনাটা 5 হাত নামাজি ওনা।
নামাজ ওড়না। এগুলি কি পিওর সুতি থাকবে মনির ভাই?
হ্যাঁ, পিওর সুতি, 100% সুতি।
কোনো প্রকার রং যাবে না তো?
না না, রংকশ গ্যারান্টি আছে।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখেন, আপনাদেরকে ডিজাইনগুলি দেখাচ্ছি কিছু সংখ্যক। ভাই যে আপনি ডিজাইনগুলি দেখাচ্ছেন এগুলো তো চারটা করে কালার থাকবে না?
হ্যাঁ, চারটা করে, প্রতিটা চারটা করে কালার।
আপনাকে কল দিলে তখন তো কালারগুলো দেখাতে পারবেন না, ভিডিও কল দিলে।
হ্যাঁ, কালারগুলো দেখানো যাবে।
ওকে, এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সুপার হিট।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
চারটা করে কালার।
আর দামগুলিকে আমরা বলে দিব পুরো ভিডিও শেষে, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এখানে কিন্তু বা এগুলিতে কেউ আচ্ছা, এগুলি কেউ কালামকারী, কেউ গঙ্গা, কেউ প্যাটেল বলে, আবার কেউ জমজমও বলে এগুলিকে।
এই যে একটা ডিজাইন, একবার খুব চমৎকার ডিজাইন দেখেন। কেউ প্যাটেল এক নামে একজনে বলে আর কি, জমজমও বলে।
আচ্ছা, কিন্তু এটা হলো মূলত কটনের ভিতরে আর কি থ্রি পিসটা তৈরি।
হ্যাঁ, কটনের ভিতরে 100% সুতি থাকবে।
ওকে, ও খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার।
এই যে ওড়নাটা নামাজ ওড়না থাকবে সম্পূর্ণ।
নামাজ না, 5 হাত নামাজ না।
আপনাদের যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রেখে দিই।
আর এগুলি খুচরা বাজারে 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি,
আর পাইকারি কত করে বিক্রি করে সেটা জানার জন্য পুরো ভিডিও দেখেন, আমরা দামও বলে দিব। আজকে ডিজাইন দেখানো হবে, আপনার সাথে থাকেন। এটা নামাজ ওড়না, অসাধারণ ওড়না।
সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আর প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে না মনির ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন,
আচ্ছা, আপনারা পুরো ভিডিও দেখেন, কত সুন্দর একটা কালেকশন, সুপার হিট। নামাজ ওড়না,
5 হাত নামাজি না
সম্পূর্ণ নামাজ ওড়না হবে। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব রানিং প্রোডাক্ট। এই মালের চাহিদা রয়েছে কেমন মনির ভাই?
আছে ইনশাল্লাহ, ভালো চাহিদা।
ভালো চাহিদা রয়েছে, মানে সুতি মালটা বেশি চলে সব থেকে গরমের জন্য।
জি হ্যাঁ, সুতিমালা বেশি চলে গরমের ভিতরে, সুতিমালা বেশি।
এটা নামার জন্য গরমে কিন্তু এটা ভালো চলে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন ডিজাইনটা অসাধারণ। মানে জামা আর ওড়নাটা দেখাচ্ছে আপনাদেরকে।
যে 5 হাত নামাজি না,
আর স্যালোয়ারটা এক কালার হবে, এই স্যালোয়ার গুলি কেটে কেটেই করতেছে, 2.5 গজ থাকবে স্যালোয়ারটা।
এক কালার, 2.5 গজ থাকবে।
Wow, super hit. আচ্ছা মনির ভাই, দামটা কত হবে? আমার দামটা বলে দেন তো ভাই।
দামটা ভাই বইলা দে 440 টাকা, 440 থ্রি পিস।
440 টাকা। আচ্ছা, 440 টাকা three piece collection.
জি,
ওকে, দামটা আপনাদেরকে বলে দিলাম, আর ধৈর্য সহকারে বসালাম না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে। আজকে খালি ডিজাইনগুলি দেখেন আপনারা, এক এক করে ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে, কত সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ।
লং কত রুকে এগুলি?
লং আপনি 3 গজ উপরে, 3.5 গজ, 3.5 গজ।
মানে 3 গজের উপরে থাকবে।
জি
ওকে, মানে মোটামুটি সবারই হবে, মানে বাঙালি যে মেয়েরা আছে মোটামুটি তাদের হবে।
হ্যাঁ, সবার হবে। হ্যাঁ না, সবার হবে।
আচ্ছা, আর ওড়নাগুলির কথা বলতে হয় না, মানে জামা যেমন সুন্দর ওড়নাটাও ঠিক তেমন সুন্দর, ওড়নাটা বেশি সুন্দর জামা থেকে। দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, চারটা কালার পেয়ে যাবেন।
4টা কালার, প্রতিটা 4টা করে কালার। এই যে এইটার ওড়নাটা দেখেন কত সুন্দর সুন্দর ওড়নাটা।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর ওড়না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন।
যার একটা দিয়েছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও সুপার হিট, মাথা নষ্ট ডিজাইন কিন্তু। এটা হচ্ছে নামাজ ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা কালেকশন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলি মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 440 টাকার ভিতরে কত সুন্দর সুন্দর এবং কালারফুল কিন্তু কালেকশন। আপনারা যারা মাত্র 10,000 টাকা আছে আপনারা কিন্তু ঘরে বসে বিজনেসটা করতে পারেন। মহিলাতে এই বিজনেসটা সহজে করতে পারবেন মনির ভাই,
জি ভাই, এরা তো বাসায় থেকে করতে পারে, হোম ডেলিভারি মাল জায়গা পৌঁছে বাসায় মাল পৌঁছে।
মানে বাসায় বসেই মাল পাবে, বাসায় বসেই বিক্রি করতে পারবে মালগুলি।
জি,
আবার বিক্রি না করতে হলে দেখা যায় মালটা পাঠিয়ে দিলে আবার আপনারা এক্সচেঞ্জ করে দিয়ে দিবেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা, সমস্যা নাই। এই যে
আর সরাসরি আসলেও ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
প্রতিটা 4টা করে কালার, 5 হাত নামাজ।
চারটা করে কালার হবে। কেউ যদি না আসতে পারে কুরিয়ার মাধ্যমে নিবে না, অনেক আসতে পারে, অনেক দূর দূরান্ত থাকে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দিবি,
আপনার অনলাইনে
সমস্যা নাই, ঠিকানা দিয়ে দিব, বাসায় পৌঁছে দেবো মাল, হোম ডেলিভারি।
আপনার প্রথমত 10,000 টাকার মাল নিয়ে বিশ্বাস করে দেখেন, দেখেন মালের কোয়ালিটিগুলো কেমন, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, কত সুন্দর ডিজাইন।
জি,
মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন, মাত্র 440। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 440 টাকা। নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর সুতির ভিতরে নামাজ ওড়না। আপনাদের মাল কোন কোন জায়গায় বেশি যায় মনির ভাই? কোন জেলায় বেশি যায়?
আমাদের এই পুরা বাংলাদেশে ভাই, পুরা বাংলাদেশে।
পুরো বাংলাদেশে, মানে কোন জেলাটা সব থেকে বেশি যায়, কোন সাইডটা বেশি যায় মালগুলি চলে বেশি?
হ্যাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম বেশি যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রাম সাইডটা আর কি সব থেকে বেশি চলে, মানে মূলত পুরো বাংলাদেশে চলে, কিন্তু চট্টগ্রাম একটু বেশি যায় মালগুলি।
পুরা বাংলাদেশেই বেশি যায় আর কি।
আচ্ছা, মানে চট্টগ্রাম চাহিদা এগুলি বেশি চাহিদা, যারা চট্টগ্রাম থাকেন আপনাদের মনে হয় চাহিদা বেশি, চাইলে নিতে পারেন। কিন্তু
সিলেট, রংপুর, দিনাজপুর, বগুড়া, পুরা বাংলাদেশে, কি বলবো।
মানে বাংলাদেশের পুরো বাংলাদেশের 64 জেলা যায়, কিন্তু তার থেকে বেশি রংপুর আর কি তাদের মালটি বেশি চলে। মানে যেখানে চাহিদা সেখানে কিন্তু মালগুলি আর কি বিক্রি করে। আপনাদের 64 জেলার থেকে তো মানুষ আসে না?
জি জি জি,
আপনি কি বাইরের দেশে মাল পাঠাতে পারেন ভাই?
হ্যাঁ ভাই, সমস্যা নেই।
বাইরের দেশে চাইলে বাইরের দেশে পাঠাতে পারবেন।
হ্যাঁ, বাইরের দেশে দেওয়া যাবে, সমস্যা নেই
আচ্ছা, অনেকে কিন্তু প্রবাসী আছেন, অনেকে 2-3 বার পাঠাইছেন।
ভাই। পাঠাইছো 2-3 বার মাল পাঠাইছো বাইরে। হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু প্রবাসী আছেন, প্রবাসী বাইরে কিন্তু আমার ভিডিওগুলি দেখে।
হ্যাঁ হ্যাঁ নেই। জি
অনেকে দেখা যায় মানে প্রবাসীর ফ্যামিলির লোক আছে, কেউ বিজনেস করতে চায়, আপনারা চাইলে কিন্তু এখান থেকে তাদের থেকে অর্ডার দিয়ে ওখানে মালগুলি পাঠিয়ে দিলে তারা কিন্তু বিজনেস করতে পারবে।
জি জি জি, এখন তো সব সুবিধা আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই কিন্তু আছে, অনেকে বিজনেস করতে চান, ভাইয়ের কাছে পরামর্শ চাইলেও কিন্তু পাবে। মনির ভাই কিভাবে বিজনেস করব, কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবো, সেটা কিন্তু মনির ভাই বলবে।
জি ভাই, হ্যাঁ
আর মনির দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ। 440, মানে থ্রি পিসের ব্যবসা সব থেকে মনে সহজতম ব্যবসা না ভাই?
একবার সহজ ভাই, একবার সহজ।
মানে এর থেকে সহজ ব্যবসা আমার মনে নাই,
এটা ধরা লাগে না, এটা বাসায় নিয়ে পিস পিস ভাই বিক্রি করে ফেলাবো না।
মানে এর থেকে সহজ ব্যবসা কে আছে মনির ভাই?
হ্যাঁ, সহজ ব্যবসা হয় না।
আমার জানা মতে নাই।
না, একটা পিস খারাপ পড়বো আবার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই।
মানে মহিলাদের জন্য মানে মানে আপনি সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন, মানে কোনো ধরনের সুযোগ সুবিধা নাই যে না দিচ্ছেন, সব দিচ্ছেন সুযোগ সুবিধা।
জি জি ভাই,
ওন্না নামাজ ওন্না 440 টাকা। 440-এর ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সুপার হিট কালেকশন।
অনেকে তো অনেকের কাছ থেকে নিয়ে মাল ঠগে, ইনশাল্লাহ আশা করি আমার কাছ থেকে নিয়ে ঠকবো না, জিতবো ছাড়া।
কেউ ঠকবে না, কারণ কাপড়ের মান
রেটে জিতবো, কাপড়ে জিতবো, সব দিক দিয়ে কাপড়ের মান ভালো।
সব দিক দিয়ে বেটার। আচ্ছা, অসাধারণ কালেকশন, সেম প্রাইস।
এই যে ভাই আবার নতুন একবার ডিজিটালের ভিতরে আপনার এই যে বোরিং করা একটা মাল আছে।
আচ্ছা, বোরিং করা মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল।
আমি দেখাই একটু বোরিংটা দেখাই দিই। দেখেন কি সুন্দর কিন্তু বোরিং করা থাকবে, কত সুন্দর। এগুলো কি ডিজিটাল প্রিন্টের হবে?
হ্যাঁ হ্যাঁ, এটি ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের হবে। এটা হচ্ছে নামাজ ওড়না না মনির ভাই?
নামাজেও না ডিজিটালের।
এরকম কি এরকম বোরিং করা থাকবে না?
হ্যাঁ, বোরিং করা থাকবে ভাই, সবুজ ভাই। হ্যাঁ, বোরিং করা থাকবে, দোনো সাইড বোরিং করা থাকবে।
পুরো দুনো সাইড থাকবে বোরিং করা। এটা কি ডিজিটাল প্রিন্টের উপর করা হয়েছে?
হ্যাঁ, ডিজিটাল।
আচ্ছা, এটার ভিতরে চারটা করে কালার হবে।
হ্যাঁ, এটির ভিতরে 4টা করে কালার।
আচ্ছা, এটার দাম তো ভিন্ন হবে, দামটা অনেক বেশি হবে না?
এটার দাম ভিন্ন ভাই, এটার দাম ডিজিটালের ভিতরে ভিন্ন থাকবে না। এই যে বোরিং করা মাল,
কাপড়ের দেখেন, আমি দেখাই বোরিংটা দেখছেন কত সুন্দর বোরিং করা হবে।
ওনার মাঝে বোরিং থাকবে,
ওনার ভিতর বোরিং থাকবে, একবারে চিকন সুতো হবে না?
একবার চিকন সুতো ভাই। এই যে হ্যাঁ, 4টে করে 5 হাত নামাজে ওনা থাকবে।
চারটা করে কালার পেবে।
এই যে
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য হবে। এগুলি অ্যাভেলেবেল হবে না মনির ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল, সব তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, লং কত রূপ থাকবে এগুলি?
লং থাকবে 3.5 গোজ।
3.5 গজ।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কত রাখছে মনির ভাই?
এর দাম হচ্ছে আপনার 850।
850।
হ্যাঁ হ্যাঁ, জামার মধ্যে বোরিং থাকবে, ওনার মধ্যে বোরিং থাকবে।
দোনো জায়গায় বোরিং থাকবে, 850 টাকা।
হ্যাঁ, এই যে ওনাটা, এই যে বোরিং, বোরিং কোনটা হবে অনেকে তো বুঝে না। এই যে বোরিং, এই যে
এই বোরিংটা আমি দেখাই দেয়, দেখেন আমি একটু জুম করে দেখাই দিই, দেখেন কি সুন্দর কিন্তু বোরিং করা থাকবে, দেখছেন পুরো ওড়নাতে। এগুলি এরা চারটা করে কালার পেয়ে যাচ্ছে, সুপার হিট, চারটা করে কালার পাবে, 850 টাকা করে।
প্রতিটা 4টা করে কালার, 850।
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো মনি 850 টাকার কালেকশন দেখলাম, তারপর কি প্রিন্টার কালেকশন দেখাচ্ছেন?
এই যে আরেকটা আছে জমজমের ভিতরে ডিজিটাল।
এটা হচ্ছে জমজমের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা লং 3.5 গোজ।
লং কত রূপ থাকবে এটার মনির ভাই? 3.5 গজ না? কি দামে থাকবে মনির ভাই এটা?
এটা থাকবে আপনার 650।
650।
জি,
এটা নামার জন্য থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
নামাজিও না, 5 হাত নামাজিও না।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, সুপার হিট কালেকশন।
এই যে আরেকটা কালার, এটা বলি আমরা রাঙ্গুলি।
রাঙ্গলি, এটা ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাঙ্গুলি, এই 650।
আচ্ছা, এটা ওড়নাটা দেখ 650-এর ভিতরে।
জি, এটা ওনাটা থাকে 5 হাত নামাজি ওনা, 650।
এটা ওড়নাটা দেখে 650 টাকা পেয়ে যাচ্ছে। এর ভিতরে কি চারটা কালার হবে?
হ্যাঁ, চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। খুব সুন্দর কালেকশন।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা design, super hit collection, same price Monir ভাই।
হ্যাঁ সেম প্রাইস। এই যে আপনার 2.5 গজ সালোয়ার কাপড়টা থাকবে 2.5 গজ।
মানে সেলর থাকবে 2.5 গজ, এগুলি এরকম এক কালার থাকবে না মনির ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি, 2.5 গজ। হ্যাঁ হ্যাঁ, এক কালার থাকবে, জামার সাথে ম্যাচিং করে থাকবে আর কি।
আচ্ছা, জামার সাথে ম্যাচিং করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আর এটার ওনাটা 5 হাত নামাজি ওনা।
অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন ডিজিটালের ভিতরে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, ওয়াও, সেই কালেকশন, সেম প্রাইস না?
Same price.
আচ্ছা, ওড়নাটা দেখি মনির ভাই, এটা
ওনা হচ্ছে 5 হাত নামাজি ওনা। হ্যাঁ,
সম্পূর্ণ বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না, মানে কি জীবন্ত ফুল, এত সুন্দর কালেকশন একটা কিন্তু
এই যে আরেকটা আছে আপনার পাকিজার ভিতরে।
পাকিজা।
জি, হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার থাকবে।
আচ্ছা, জামাটাকে আমাদেরকে দেখায় দেন, পাকিজা ডাইগের না?
হ্যাঁ, জামাটা দেখেন। হ্যাঁ, এটা পাকিজা।
পাকিজা কি লেখা থাকবে মনে হয়?
হ্যাঁ, পাকিজা, প্রতিটা মালে পাকিজা লেখা থাকবে। হ্যাঁ
আচ্ছা দেখেন, পাকিজার লেখাটা দেখায় দিই আপনাদেরকে একটু কষ্ট করে। দেখেন, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকে, পাকিজা নূর ডিজিটাল কালেকশন। এগুলি 650।
হ্যাঁ, 650।
আচ্ছা, এটা স্যালন আড়াই গজ করে হবে,
হ্যাঁ, 2.5 গজ করে। এটার ওনাটা 5 হাত নামাজি ওনা।
নামার জন্য হবে। আচ্ছা মনির ভাই, আপনার এখানে তো প্রচুর এমন কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
জি হ্যাঁ ভাই, কয়টা দেখামু বলেন?
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
10,000 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন মনির ভাই?
10,000।
10,000।
জি,
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না।
মন মতো নিতে পারবি।
আর ভিউয়ার্স, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এরকম কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কি কি প্রোডাক্ট রয়েছে আর স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিডিওতে যেগুলি পছন্দ হয়। এছাড়াও তাদের এখানে অসংখ্য কালেকশন রয়েছে। তো আমি এখানে শেষ করছি আজকের ভিডিওটা। যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।